হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। তো শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমরা চলে এলাম। তোমাদের পরীক্ষাটা অলরেডি অনেকবার স্থগিত করা হয়েছে। সো এক্ষেত্রে তোমাদের প্রায় 4-5টা ধাপে তোমাদের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। কারণ হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের অনেকের নিরাপত্তা চায়। এবং সর্বশেষ তোমাদের এইচএসসি পরীক্ষাটা কবে হবে জানতে পারছো? 10 থেকে 12 সেপ্টেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষাটা হবে এবং নতুন রুটিনও তারা প্রকাশ করতে পারে। তবে 11 তারিখ যে রুটিনটা ছিল সেই রুটিনটাই তোমাদের মেবি হবে, ঠিক আছে? সেই রুটিনটা চেঞ্জ হবে না এবং 11 থেকে 12 তারিখের মধ্যে তোমাদের পরীক্ষাটা হবে। এক্ষেত্রে অটোপাস দেওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? এইটা ক্লিয়ার। এখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমরা চলে আসলাম এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশটা আমরা দেখবো এবং সবকিছু বুঝতে পারবো, ঠিক আছে? এই নোটিশটা যদি আমরা ক্লিক করি, এখানে হচ্ছে অনেকগুলো নোটিশ পেয়ে যাবা। যেহেতু তোমাদের পরীক্ষাটা প্রায় অনেক অনেকবার স্থগিত করা হয়েছে, এখানে অনেকগুলো নোটিশ আমরা পেয়ে যাব। তো সর্বশেষ নোটিশ যেটা 12 আগস্ট, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা সংক্রান্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তিতে প্রচার করা হয়, যার পত্র নং এইটা দেওয়া আছে। এবং হচ্ছে বিজ্ঞপ্তিতে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। এইচএসসি ও সমান পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষা সময়ের গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত 2024 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষার সিলেবাস মান বন্টন অনুযায়ী এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইচএসসি ও সমমানের পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষা সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে সাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। সো এক্ষেত্রে তোমরা বুঝতে পারছো তারা কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এক্ষেত্রে তোমাদের অটোপাস কিন্তু দিবে না তারা, ঠিক আছে? তো I hope এই বিষয়টা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। তো তোমরা সবাই বিষয় ভালোভাবে এখন থেকে পড়াশোনা করবা। তোমাদের পরীক্ষাটা যেহেতু হবে, সো ভালোভাবে পড়াশোনা করতে হবে। ঠিক।